নমস্কার বন্ধুরা, আমি অমিত চক্রবর্তী আজ উপস্থিত হয়েছি আপনাদের সামনে বিশুদ্ধ পূজা পদ্ধতি চ্যানেলে আপনাদের প্রত্যেককে স্বাগত। পূজা পাঠের বিষয় সম্পর্কে জানতে বা জানাতে আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং পাশের বেল আইকনটি প্রেস করতে ভুল করবেন না। অবশ্যই সঙ্গে একটি লাইক দেবেন।
বন্ধুরা, পূজা পর্বে বা পূজা পাঠে আমাদের জানবার শেষ নেই। আমরা নব্য যারা পুরোহিত হয়েছি বা ব্রাহ্মণগণ, আমাদের কিন্তু একের পর এক জানবার আগ্রহ কিন্তু প্রতি মুহূর্তেই রেখে যেতে হবে। তার মধ্যে কিছুদিন আগে এক বন্ধু জানতে চেয়েছিলেন, দাদাভাই, বৃহত্তর হোম করবার সময় আপনারা যে একটি গামলা থেকে দ্রব্যাদি নিয়ে আহুতি দিয়ে থাকেন, সেই জিনিসটাকে কি বলে আর সেই জিনিসটা কিভাবে নির্মাণ হয়, কি কারণে সেই জিনিসটার আহুতি দেওয়া হয়, এই নিয়ে যদি আলোচনা করেন তবে খুব খুব খুশি হব। তো সেই নিমিত্তে আজ বলবো বন্ধুরা, আজ যে পর্যালোচনা করব খুবই গুরুত্বপূর্ণ বিষয়। বৃহত্তর হোম যজ্ঞাদির ক্ষেত্রে এই বিষয়ে জানা অত্যন্ত আবশ্যক, কারণ যারা আমরা পৌরোহিত্য নিয়ে থেকে থাকি প্রতি মুহূর্তের জন্য, পুরোহিত মানেই যজমানের হিত কামনা, অর্থাৎ যজমানের হিত কামনাতেই কিন্তু পুরোহিত। আর পৌরোহিত্য করতে গেলে তাহলে কিন্তু বিশদ বিষয়গুলোকে আমাদেরকে অবগত থাকতে হবে। আর আমরা যদি অবগত না থাকি তাহলে প্রতি মুহূর্তে পরের কাছে নিজেকে সমর্পণ করতে হবে, প্রতি মুহূর্তে জানতে হবে এবং প্রতি মুহূর্তে এই কর্ম করতে গেলে নিজেকে ব্যতিব্যস্ত করে রাখতে হবে। কিন্তু যদি আমি পর্যায়ক্রমে ধীরে ধীরে নিজেকে অবগত করাতে থাকি তাহলে কিন্তু এই রকমই পরনির্ভরশীল হয়ে কিন্তু আমাকে বাঁচতে হবে না। আর যখন আমি যাজনিক ক্রিয়া নিয়ে থাকব, অর্থাৎ পৌরোহিত্য কর্ম আমি করব, তখন কিন্তু আমাদেরকে জানতেই হবে। তাই যে বন্ধু এই বিষয় নিয়ে জানতে চেয়েছেন তার জানবার আগ্রহকে ধন্যবাদ জ্ঞাপন করি। তো বন্ধুরা, আমি সেই বন্ধুর নিমিত্তেই বলছি, সকল বন্ধুর জন্য আজ যে বিষয় নিয়ে আলোচনা করব সেটা হলো সাকুল্য, অর্থাৎ সেই দ্রব্যাদির নাম হলো সাকুল্য, অর্থাৎ সাকুল্য সমিধ।
এই সাকুল্য সমিধ কিভাবে কি কি দিয়ে নির্মাণ হয়, কি ক্ষেত্রে এই সাকুল্য সমিধ প্রয়োজন হয়, কিভাবে প্রয়োগ করা হয় তা নিয়ে ডিটেলসে আলোচনা করব এই কন্টেন্টের মাধ্যমে। সর্বপ্রথম বলি, সাধারণ পূজা পাঠাদি অর্থাৎ আমরা যে কালী পূজা, দুর্গা পূজা, সরস্বতী লক্ষ্মী পূজা ইত্যাদি করে থাকি, এক্ষেত্রে কিন্তু সাকুল্য সমিধের কোনোরূপ প্রয়োজন হয় না। যখনই আমরা কিছুটা বৃহত্তর কর্ম দিকে এগিয়ে যাব তখনই কিন্তু প্রয়োজন হয় সাকুল্য সমিধের। সাকুল্য অর্থাৎ যেখানে গ্রহ পূজা হয়, গ্রহ পূজা এবং গ্রহের আহুতি, গ্রহের আহুতি যখনই আমরা দেব তখন কিন্তু অত্যন্ত আবশ্যক সাকুল্য সমিধের। অর্থাৎ গ্রহ প্রশমন নিমিত্তে গ্রহের যে অধিষ্ঠান থেকে থাকে প্রত্যেকের জীবনে এবং বাস্তুর উপরে, সেই গ্রহের যে প্রতিকার আমরা যখনই করতে যাই তখনই কিন্তু গ্রহ প্রতিকার নিমিত্তে গ্রহের বিরূপ যে অধিষ্ঠান থেকে থাকে, গ্রহের যে বিরূপ অধিষ্ঠান থেকে থাকে সেই গ্রহকে নিজ কর্মে নিমিত্তে যখনই আমরা সঞ্চালন করতে চেষ্টা করব তখনই কিন্তু প্রয়োজন হবে এই সাকুল্য সমিধের। অর্থাৎ বিরূপ গ্রহের প্রশমন কামনার্থে আমরা যে হোমাদি করে থাকি সেই হোমাদির ক্ষেত্রে অত্যন্ত আবশ্যক সাকুল্য সমিধের। তাহলে এবার আমরা জানব যে সাকুল্য সমিধ কি কি দিয়ে নির্মাণ হয়। সাকুল্য সমিধ অর্থাৎ সাকুল্য সমিধে কি কি প্রয়োজন হয়। তিল, যব বেশিরভাগ ক্ষেত্রেই পরিমাণ হয়ে থাকে দুশো আড়াইশো করে তিল থাকে, যব থাকে, চাল থাকে প্রায় সেই সমপরিমাণ, চিনি অর্থাৎ শর্করা, চাল হচ্ছে আতপ তুণ্ডল আর শর্করা সেক্ষেত্রেও পরিমাণ প্রায় একশো থেকে দেড়শো গ্রাম, ছানা অবশ্যই একশো থেকে দেড়শো গ্রাম, ক্ষীর পরিমাণ মতো, সন্দেশ মাখা সন্দেশ পরিমাণ মতো একশো থেকে সেও পঞ্চাশ কি একশো গ্রাম দিলে ভালো হয়। তো বন্ধুরা, এই সকল দ্রব্যাদির সঙ্গে হোমের ঘি আমরা মিশিয়ে দিয়েই নির্মাণ করব সাকুল্য সমিধ। তো বন্ধুরা কি কি হলো? প্রথম বলেছি তিল দুশো থেকে আড়াইশো গ্রাম, যব দুশো থেকে আড়াইশো গ্রাম, আতপ তুণ্ডল দেড়শো থেকে দুশো গ্রাম, চিনি অর্থাৎ শর্করা, শর্করা সেও কম করে একশো একশো গ্রাম, ছানা একশো গ্রাম ক্ষীর। অনেক ক্ষেত্রে এমনি ক্ষীর না পেলে আমরা খোয়া ক্ষীর দিয়েও কাজ চালাই, সেও পঞ্চাশ থেকে একশো গ্রাম। ক্ষীর হোক বা খোয়া ক্ষীর হোক পঞ্চাশ থেকে একশো গ্রাম। সন্দেশ সেও পঞ্চাশ থেকে একশো গ্রাম। আর কিঞ্চিত হোমের ঘৃত দিয়ে, এক হাতা কি দু হাতা ঘৃত দিয়ে আমরা মেখে নিই। এটাই হয় সাকুল্য সমিত। এই সাকুল্য সমিত যখন নবগ্রহ আমরা হোম শুরু করব তখনই কিন্তু প্রয়োজন হবে এই সাকুল্যের। নবগ্রহ, দশ দিকপাল ইত্যাদি যে হোমগুলো হয়ে থাকে, এই হোমগুলোর ক্ষেত্রে কিন্তু অত্যন্ত আবশ্যক যে আমরা আট আটটি করে নবগ্রহ সমিত দিয়ে আহুতি করি, সঙ্গে কিন্তু এখানে সাকুল্য দিতে আমরা বাধ্য থাকি, সাকুল্য দিতেই হবে। নবগ্রহ সমিত থাকলেও, অর্থাৎ নবগ্রহ সমিত যে প্রয়োজন হয়ে থাকে আমরা প্রত্যেকেই জানি, নবগ্রহ সমিত অশ্বত্থ, সাই, দুর্বা, কুশ ইত্যাদি যে নরকমের দ্রব্য দিয়ে আমরা নবগ্রহ সমিত করে থাকি, এই নবগ্রহ সমিতের সঙ্গে কিন্তু সাকুল্য সমিত অত্যন্ত আবশ্যক। তো বন্ধুরা, পরস্পর মন্ত্র সহযোগে সূর্যের যখন আহুতি হয়ে থাকে সেই সূর্যের ক্ষেত্রেও দেওয়া হয় সাকুল্য। সোমগ্রহ সেও একই, রেং রেং সূর্যায় স্বাহা ইত্যাদি মন্ত্র যখন আমরা দিয়ে থাকি তখনও কিন্তু সাকুল্যের প্রয়োজন হয়। ঐং ক্লিং সোমায় স্বাহা যখন দিয়ে থাকি তখনও সাকুল্যের প্রয়োজন হয়। প্রত্যেকটা ক্ষেত্রেই নবগ্রহ সমিতির দিয়ে যখন আমরা আহুতি দেব তখনই কিন্তু প্রয়োজন হবে এই সাকুল্য সমিতির। তো বন্ধুরা, বিশেষ করে যে তথ্য আজ আমি তুলে ধরলাম, এ তথ্য কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ, অত্যন্ত গুরুত্বপূর্ণ এই সাকুল্য সমিত। সাকুল্য সমিত কিভাবে নির্মাণ হয়, কোথায় ব্যবহার হয়, এ এক গুরুত্বপূর্ণ। যেমন পঞ্চাঙ্গের ক্ষেত্রেও সাকুল্য সমিত লাগে, আমরা স্বল্প পঞ্চাঙ্গ যখন করে থাকি তখনও লেগে থাকে এই সাকুল্যের ব্যবহার। আরও একটু বৃহত্তর কর্ম অর্থাৎ অদ্ভুত শান্তি সস্তন যখন হয়ে থাকে তখনও এই সাকুল্য সমিত প্রয়োজন হয়। বাস্তুযাগ যখন করে থাকি তখনও হয়। প্রত্যেকটা গ্রহ প্রশমন নিমিত্তে যখনই আমরা হোম যজ্ঞ করে থাকব, অত্যন্ত গুরুত্বপূর্ণ বিষয়। যে কোনো যে কোনো বৃহত্তর যজ্ঞ, শিবযজ্ঞ হোক আর যে কোনো যজ্ঞই বৃহত্তর যজ্ঞ হয়ে থাকুক না কেন, সেক্ষেত্রে কিন্তু প্রয়োজন হবে এই সাকুল্য সমিত। তো বন্ধুরা, আশা রাখি আজকে আমি যে তথ্য তুলে ধরলাম আমার নূতন নব্য পুরোহিত বন্ধু ব্রাহ্মণগণ এবং ঠাকুর মশাইদের খুব খুব কাজে লাগবে আজকের এই তথ্য।
আপনারা সঙ্গে থাকুন, সুস্থ থাকুন, ভালো থাকুন, দেখতে থাকুন বিশুদ্ধ পূজা পদ্ধতি। নমস্কার।
পূজা পাঠের এইসব তথ্য পাওয়ার জন্য সাবস্ক্রাইবটা করে নেবেন, পাশের বেল আইকনটা প্রেস করবেন, লাইক দিতে অবশ্যই ভুলবেন না। সঙ্গে থাকুন, ভালো থাকুন, দেখতে থাকুন বিশুদ্ধ পূজা পদ্ধতি। নমস্কার।